আচ্ছা, বাংলা আবাস যোজনায় পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের অবশ্য নাম আছে, পিডব্লিউএল, যাদের অবশ্য পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের অবশ্য নাম আছে, ওদের জন্য বিশাল বড় অবশ্য আপডেট এসছে। গ্রাম পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট থেকে আপডেট এসছে। আপডেট এটা যে অবশ্যই আপনারা অবশ্য ভালো করেই জানেন, ষোলো লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর থেকে কিন্তু পয়সা দেওয়া কিন্তু চালু হবে। আর সেই ষোলো লক্ষ উপভোক্তাদের ডিসেম্বর মাস থেকে যে পয়সা দেবে, অবশ্য পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অবশ্য যাদের নাম আছে ওদের কিন্তু অবশ্য পয়সা ডিসেম্বর মাস থেকে কিন্তু দেবে। আর সেইটা যে পয়সার প্রক্রিয়া যে চালু হবে তার আগে তার আগে কিন্তু গ্রাম পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট থেকে একটা গাইডলাইন্স, একটা রুলস অবশ্য বের করেছে যে কবে থেকে কবে থেকে অবশ্য প্রসেস প্রক্রিয়া চালু হবে, কি কি মাধ্যমে অবশ্য রিচেকিং হবে, যে কি কি অবশ্য ডিটেলস অবশ্য আসবে, তার একটা এসওপি অবশ্য লঞ্চ করেছে। আর সেই এসওপির মাধ্যমে কিন্তু যে প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু প্রত্যেক বাড়িতে গিয়ে যে প্রত্যেক প্রসেসের মাধ্যম থেকে কিন্তু কাজ হবে, যে কখন অবশ্য বুথ লেভেল থেকে অবশ্য চেকিং করবে, কখন গ্রাম পঞ্চায়েত থেকে চেকিং করবে, কখন বিডিও থেকে চেকিং করবে, কখন এসডিও থেকে চেকিং করবে, এ সমস্ত প্রসেস, তার ডেডলাইন, তার ডেট, তার নির্দিষ্ট একটা সময় কিন্তু কিন্তু পরিষ্কার করে কিন্তু ডিটেলস একটা জারি করেছে, একটা গাইডলাইন্স সিস্টেম কিন্তু একটা জারি করেছে। সেই সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু কাজ হবে। কাজ হওয়ার পরে কিন্তু কাজ হওয়ার পরে কিন্তু ডিসেম্বর থেকে কিন্তু পিডব্লিউএল লিস্টে অবশ্য নাম আছে, ওদের লিস্টে অবশ্য list অনুযায়ী কিন্তু ওদের বাড়ির প্রক্রিয়া কিন্তু আজ শুরু হবে। আর ফার্স্ট কি ইনস্টলমেন্ট, ফার্স্ট কিস্তিটা কিন্তু অবশ্যই ওদের দেবে। ওকে, টাইমে অবশ্য রিচেকিং হবে, কোন কোন ডেটে অবশ্য ফর্ম জমা দিতে হবে, সেখান থেকে কখন অবশ্য বিএলওতে ফর্ম জমা দিতে হবে, সেখান থেকে কখন গ্রাম পঞ্চায়েতে ফর্ম জমা দিতে হবে, যদি কোনো ব্যক্তি অবশ্য কোনো সমস্যা বা কোনো কোশ্চেন থাকে তারা অবশ্য কখন কমপ্লেন করতে পারে, কখন অবশ্য জিনিসটা তার কমপ্লেন অবশ্য জানকারি দিতে হবে, সে সমস্ত কিছু কিন্তু ডিটেলসে কিন্তু জানকারি দিয়েছে। এখানে অবশ্য দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু আট থেকে নখানা পয়েন্টে কিন্তু ডিটেলস করে কিন্তু লিখে দেওয়া হয়েছে। ওকে, তো এই পয়েন্ট কিন্তু অবশ্যই জানা সব ব্যক্তি কিন্তু অবশ্যই জরুরি। কখন অবশ্য আপনার বাড়িতে যাবে, কি রিচেকিং করবে, কি কি অবশ্য প্রসেস প্রক্রিয়া কিন্তু আপনার কাছে আসবে, কবে অবশ্য বিডিও আসবে, কখন বিডিও থেকে অবশ্য এসডিও, এসডিও থেকে অবশ্য গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে অবশ্য বুথ লেভেল, সমস্ত কিন্তু প্রসেস কিন্তু আট থেকে ন নখানা পয়েন্টে কিন্তু জানকারি দিয়েছে। আর সেই পয়েন্ট কিন্তু অবশ্য কমপ্লিট হওয়ার পরে আপনার কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা লিস্ট বেরোবে, আর সেই লিস্ট কিন্তু গ্রাম পঞ্চায়েতের সামনে কিন্তু টাঙানো থাকবে। আর সেই লিস্ট অনুযায়ী সেই লিস্ট